জয়পুরহাটের পাঁচবিবিতে কৃষকের লিজ নেওয়া জমির ১২শ কলার গাছ কেটে ফেলার অভিযোগ। জয়পুরহাটের পাঁচবিবিতে এক কৃষকের লিজ নেওয়া জমির ১২ শত কলা গাছ কেটে ৬ লক্ষাধিক টাকার ক্ষতি সাধন করার অভিযোগ পাওয়া গেছে। অভিযোগে জানা যায়, উপজেলার বালিঘাটা ইউনিয়নের বীরনগর গ্রামের দরিদ্র অটো ভ্যান চালক মোহাম্মদ নুরুল ইসলামের পুত্র মোহাম্মদ জয়নুল হক পৌরসভার অধীন মাতাইশ মঞ্জিল মহল্লার ১ নং বিবাদী মৃত ইব্রাহিম চৌধুরীর পুত্র মোহাম্মদ রিপু চৌধুরীর নিকট থেকে ৮ বিঘা জমি ৩ বছর পূর্বে লিজ নিয়ে কলা চাষ করে।
ছেলেটা গরিব মানুষ, কলার বাগানের পাশে আমাদের বাড়ি, তাই খুব গরিব মানুষ। ছেলেটা ভালো, তা আবারটা খুব নষ্ট করে ফেলে দিল। একটা মাস সময় দিলে আবারটা তুলে নিল ওখানে। এই তো কথা।
যে আমাদের বাড়ির পাশে এই জমিটা আবাদ করিচ্ছে জয়নাল ভাই, তা কিছুদিন সময় চাইলে এই কলাগুলা তুলে নিত, তাহলে কাটা পেত না। তা ওদের তো সময় দেয়নি। কলাটা তো কাটার কোনো প্রয়োজন নেই, লস হয়েছে, সে অন্য ওনারে জমি আবাদ করবে যায় লস খাইছে, তাই কলাটা তুলে নিল, তুলে নিলে লসটা খাতো না। তা ওরা তো কোনো টাইমে দেয়নি।
মানে ছেলেটা খুবই ভালো এখানকার, এখানে আসে আবাদ সাবাদ করে, কোনোদিন কারো ক্ষতি করেনি, কিন্তু এটা দ্রুত কাটা হয়ে অন্যায় হয়ে গেছে।
কে কাটিছে এটা?
না, এই কর্মচারী তোফাজ্জল, ওর আদেশে তো মনে করেন যে কাটলো, যত তাড়াতাড়ি পারে।
এই জন্য লিজ বাবদ প্রতি বছর সে ৬০,০০০ টাকা প্রদান করেন। এমন অবস্থায় গত ১০ জুলাই সকালে কোনো কারণ ছাড়াই হঠাৎ বিবাদীগণ কলা বাগানের সমস্ত গাছ কেটে ফেলে ৬ লক্ষাধিক টাকার ক্ষতি সাধন করে।
আমার নাম মোহাম্মদ জয়নুল হক, আমি পশ্চিম বীরনগর বাড়ি। আমি এখান থেকে ৩ বছর যাবৎ লিজ নিছি জমিটা, প্রতি বছর টাকা দেই ৬০,০০০। এবারে মাত্র ১০ দিন পার হয়ে গেছে ভাই। এই ১০ দিন পার হয়ে যাওয়ার জন্য আমার সব কলা গাছ সব কাটে ফেলেছে ভাই। আমি বিচার চাই ভাই, আমি বিচার চাই ভাই, আমি বিচার না আসলে আমি পাবো না ভাই, একদম আমার বিচার চাই ভাই, আমার বিচার চাই, আমি আর কিচ্ছু পাবো না ভাই। আমি এই কলা গাছ, কলা গাছ, কলা গাছ, কলা গাছ করে আমার জীবন শেষ ভাই। প্রায় আমার ৬-৭ লাখ টাকা লস হয়ে গেছে ভাই। এই জীবন আমার শেষ হয়ে যাবে। কলা সব লোন মোন নিয়ে আমি সব করছি ভাই, ইনশাল্লাহ ভাই। যা হয় সব ধ্বংস হয়ে গেছে ভাই, যা মন চায় সব হয়ে গেছে ভাই।
লিজ গ্রহীতা কৃষক জানতে পেরে বিবাদীদের নিকট কারণ জানতে চাইলে তাকে অকথ্য ভাষায় গালিগালাজ ও হুমকি প্রদর্শন করে।
আমার নাম তোফাজ্জল। আমার গাছ আমরা লাগাইছি, আমাদের গাছ আমরা কাটিছি, আমাদের প্রয়োজনে আমরা ফিতা ধরার জন্য আমরা ওটা ডিজাইন করতেছি, ওই জন্য আমাদের ওটা কাটা লাগিয়েছে, কাটিছি। তো মানুষের তো এখানে কিছু করার নাই, আমাদের গাছ আমরা কাটিছি। বানোয়াট, মিথ্যা।
ওর দাবিটা কি? ও কি দাবি করে?
ওর কোনো দাবি নেই, বানোয়াট।
ওটা ওর আগে ছিল, সেটা আর নাই।
এ ঘটনায় লিজ গ্রহীতা আজ 11 জুলাই বৃহস্পতিবার দুপুরে পাঁচবিবি থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। সরেজমিনে গেলে স্থানীয় ব্যক্তিরা সাংবাদিকদের জানায়, জয়নুল দীর্ঘদিন থেকেই তাদের জমি লিজ নিয়ে কলার বাগান করছিল। হঠাৎ তারা নির্বিচার এভাবে কলা গাছ কেটে তার ক্ষতি করা ঠিক হয়নি। এ বিষয়ে বিবাদী রিপু চৌধুরীর নিকট জানতে চাইলে তিনি সাংবাদিকদের নিকট বক্তব্য দিতে অস্বীকৃতি জানান। তবে তার ম্যানেজার 2 নং বিবাদী তোফাজ্জল হোসেন বলেন, আমাদের গাছ আমরা লাগাইছি, আমরা কেটেছি, মাপজোকের প্রয়োজনে গাছগুলো কাটা হয়। জয়নুল যে অভিযোগ করেছে তা সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট। লিজ আগে ছিল, এখন নাই। এ ব্যাপারে পাঁচবিবি থানা ভারপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা ওসি ফয়সাল বিন আহসান বলেন, এই বিষয়ে আইনানুগ ব্যবস্থা গ্রহণের বিষয়টি প্রক্রিয়াধীন রয়েছে। জুয়েল শেখ, PIB 71 TV, Joypurhat.